আজ শুক্রবার ষোলোই মাঘ দু হাজার ছাব্বিশ সালের তিরিশে জানুয়ারি, মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শহীদ দিবসের আমরা শুভেচ্ছা জানাবো দেশের সকল শহীদদের উদ্দেশ্যে। অবশ্যই আজ আপনারা এক মিনিটের জন্য অন্তত মৌন ব্রত ধারণ করুন। আজ আবার গান্ধীজির কিন্তু প্রয়াণ দিবস। বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। যারা প্রেম করে বিয়ে করতে চান, বিবাহে বাধাপ্রাপ্ত হচ্ছেন, অর্থগত দিক থেকে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে চলছেন, তারা এই মন্ত্রটি আজ একশো আট বার জপ করুন। না পারলে অন্ততপক্ষে আপনারা ষাট বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে এবং আপনাদের ডোপামিন হরমোনের ক্ষরণ অর্থাৎ হ্যাপিনেসকেও কিন্তু বৃদ্ধি করে দেবে। চেষ্টা করুন আজ হোয়াইট বা ইয়েলো কালারের ড্রেস পরিধান করবার। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি প্রাপ্তি করবার দিন, পরিত্রাণ প্রাপ্তি করবার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু আপনাদের বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু আপনাদের ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আপনার পেশাদারি ক্ষমতাকে ব্যবহার করে পেশাগত সম্ভাবনাকে বৃদ্ধি করুন। কর্মক্ষেত্রে অফুরন্ত সাফল্য লাভ আপনারা করতেই পারেন যদি নিজেকে একটি নিয়ন্ত্রণকারী অবস্থানে এনে আপনার সকল ট্যালেন্টকে আপনারা একান্তভাবে নিমজ্জিত করতে পারেন। যতক্ষণ অতিক্রম করার ক্ষমতা আছে এগিয়ে যান, কোনো কিছু অসম্ভব নয়। আপনারা জানেন কোথা থেকে শুরু করতে হবে, কাজেই শুরু করে দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। পরিচিত কোনো এক ব্যক্তি অর্থকরী বিষয়ে অত্যধিক প্রতিক্রিয়া দেখাতে পারে, যা গৃহে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করতে পারে। মাথা গরম করলেই কিন্তু ক্ষতি।